Hello everyone, welcome back to my channel life of K K. আমি কোয়েল। ছোট্ট একটা ভিডিও নিয়ে এলাম। আজকে আর অন্য কোনো ভিডিও দিচ্ছি না। আর সত্যি কথা বলতে কন্ট্রোভার্সি ভিডিও করতে না এখন মানে ইচ্ছাও করছে না, বুঝতে পেরেছো তো? যা পরিস্থিতি চলছে আশেপাশে বুঝতেই পারছো। আর ব্যস্তও আছি। সকালবেলা মানে হসপিটাল থেকে একটা র্যালি মানে হয়েছে, সেখানে ব্যস্ত ছিলাম ওই পোস্টার পোস্টার বানানোর জন্য। তারপরে আজকে একটু পরেই আর কি সাড়ে দশটা নাগাদ বেরোবো আর কি, বাড়ির সবাই মিলেই বেরোবো। তো এইগুলো প্রস্তুতি নিতে একটু সময় লাগছে, তো তাই জন্য এইদিকে ভিডিও করবার একদমই ইয়ে সময় পাচ্ছি না। তো যেটা বলতে আসা সেটা হচ্ছে কালকে লাইভ, কালকে এই আকাশবাণী দিদির লাইভটা দেখলাম, ঠিক আছে। আমি তো আগেও বলেছি তোমাদেরকে যে আমি একে নিয়ে বেশি ভিডিও করব না, কারণ সত্যি কথা বলতে একে নিয়ে রোজ রোজ পড়ে থাকা না, মানে ওই প্রায়োরিটি দেওয়া একদম ভালো লাগে না, বিশ্বাস করো। কিন্তু ওই একদম না বললেও চলে না। আমি তো আগেও বলেছি যে হাম হ্যাঁ ভাই হাম হ্যাঁ, আমি আসবো সময় সময় ঠিক আসবো, সময় সময় ঠিক বলবো। তো ওনার লাইভ নিয়ে দেখলাম বেশ অনেক কিছু কথা হচ্ছে। তো ওই যে আমি বললাম না যে অনেকে যখন অনেক কিছু বলে টলে তখন আমি দৌড়ে দৌড়ে দেখতে যাই কি হচ্ছে কি হচ্ছে, হাসি পায়। একটা মানব অধিকার কর্মী, হুম, সে কিনা ওয়াইটির প্ল্যাটফর্মে কন্ট্রোভার্সি নিয়ে পড়ে আছে। এই প্রদীপ তার বউকে কেমন দিল, হ্যাঁ, এই একে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে কি বলেছে, সেইগুলো নিয়ে উনি আজও পড়ে আছে। এই তুমি আমায় কি বলেছো, আমি তোমায় কি বলেছি, সেই এফআইআর, ওরে মা। তাহলে ওনাকে যে আমি বলেছিলাম যে উনি কন্ট্রোভার্সি কুইন হতেই এসেছেন, তাহলে কি সেটা খুব ভুল বলেছিলাম? আরজি করকে নিয়ে দেখুন একটু আগে বোধহয় একটা লাইভ শুরু করেছে, মানে কবেকার ঘটনা কবে থেকে চলছে, সেই রকমভাবে ওনার কোনো কথাবার্তা, সেরকম কোনো কাজ, সেরকম কিছু দেখতেই পেলাম না। সেই ওই কন্ট্রোভার্সি, কে কবে কে কাকে কি বলেছে, সেই নিজেকে একদম ক্লিন চিট দিতে উনি বসে পড়েন লাইভ করতে, ঠিক আছে। ওনার কোনো দোষ নেই, সব দোষ হচ্ছে নন্দ ঘোষের, ঠিক। এখন হয়েছে এই মামাই, মামাইকে যেন তেন প্রকারেণ প্রমাণ করতেই হবে যে সব দোষ মামাই করেছে। মামাই কিন্তু ম্যানুপুলেট করে এদেরকে নিজের হাতের একদম মুঠোয় করে রেখে দিয়েছিল। হ্যাঁ, মানে এরা নিজেরাই কিন্তু প্রমাণ করছে যে এরা অ্যাকচুয়ালি ব্রেনলেস। কারণ একটা মানে যাদের সত্যি করে গ্রে ম্যাটারটা থাকবে তাকে কিন্তু কেউ ম্যানুপুলেট করতে পারবে না। হ্যাঁ, সে একদিন হয়তো তার কথা শুনবে, দুদিন হয়তো কথা শুনবে, কিন্তু তার অঙ্গুলি হেলনেই পুরো চলতে থাকবে, এটা কিন্তু হয় না। এবার অনেকে বলবে তাহলে মামাইও তো অনেক কাজ করেছে। দেখো মামাইয়ের অনেক হয়তো ভেতরের ব্যাপার স্যাপার ছিল, যেটা মামাইও একটু ইঙ্গিত দিয়েছে, ও হয়তো আরও ভেতরের কথা জানতে চেয়েছে, সেটা আমি বলবো না। আবার এটাও ধরতে হবে যে মামাই তো একটা সময়ের পরে মামাই, এবং বাকিরা একটা সময়ের পরে কিছু তো বুঝেই জায়গাটা থেকে সরে গেছিল না, এবং চুপচাপই সরে গেছিলো। আর বাকি কিছু জিনিস যেগুলো বলবে, অনেকে বলবে যে মামাইয়ের কি দোষ নেই? হ্যাঁ দোষ আছে তো, অনেক মা অনেক কিছুতেই মামাইয়ের দোষ আছে, সেটা কিন্তু আমি যে বলছি যে মামাইয়ের কোনো দোষ নেই সেটা কিন্তু নয়। মামাইয়ের দোষ তো অবশ্যই কিছু কিছু আছে। আর একটা জিনিস হচ্ছে এত রিভেঞ্জফুল হলে একটু মুশকিলই হয়, ঠিক আছে? ওয়াইটির প্ল্যাটফর্মে কিছু কিছু সময় রিভেঞ্জফুল যদি হতে হয় তাহলে সত্যিই যদি কাউকে এগেনস্টে তোমাকে স্টেপ নিতে হয়, রিভেঞ্জ নিতেই হয়, তাহলে আর ওয়াইটির প্ল্যাটফর্মে এসে যেখানে তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার নও, তাহলে সেটাকে নিয়ে এত মানে ওয়াইটির প্ল্যাটফর্মে কাটাছেড়া করে লাভ নেই, ঠিক আছে? তো এটা আমি আগেও ভিডিওতে বলেছি, সেখানে ভুল তো অবশ্যই আছে, কিন্তু মুশকিলটা কি হচ্ছে, আজকে আমরা কিন্তু মামাইকে নিয়ে মামাইয়ের যে দোষগুলো আছে সেগুলোকে কিন্তু পয়েন্ট আউট করে ভিডিও করে বলতাম যে এখানে এখানে ও এই জিনিসগুলোকে ভুল বলেছে, এইটা এটা ও ঠিক করেনি। কিন্তু বিষয় হচ্ছে এরা এই মামাই যখন ওই দলে ছিল তখন এই যে যে ভুল ভ্রান্তিগুলো আজকে পয়েন্ট আউট করা হচ্ছে ওকে নিয়ে, আজকে যেভাবে ওকে ছোট করা হচ্ছে, তখন এই ভুল ভ্রান্তিগুলোতেই কিন্তু ইন্ধন জুগিয়ে যাওয়া হয়েছে। একটা বড় মানুষ, মানে তার থেকে তো বয়সে বড়, মামাইয়ের থেকে তো বয়সে বড়, এবং ওনার কথা মতো মামাই তো চুনোপুটি, উনিই বলেন চুন্টু মুনু, উনিই বলেন এটা, পারমিতার ওইটাকে ধার নিয়েছে ওই কথাটা, চুন্টু মুনু। তারপর ওই রকম প্রচুর অফিসারকে উনি প্রচুর ঝেলে নিয়েছেন, এই করেছেন সে করেছেন, কোনো ম্যাটারই না ওনার কাছে। তাহলে ওনার কথা হিসাবেই উনি তো মামাইকে তাহলে বোঝাতে পারতেন, মানে ওনার কথা মতো তো মামাই ওনার নিচে আর কি, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, তো উনি তো মামাইয়ের থেকেও একবারে হাই ফাই ইয়েতে রয়েছে, তাহলে মামাইয়ের কথায় উনি চললেন কেন? হিসাব মতো ওনার কথায় তো মামাইয়ের চলা উচিত, তাই না? তো যাই হোক, উনি আবার দেখলেন, দেখলাম সৌমি উঠলো ওই লাইভে, সৌমি উঠলো, রাজস্বী উঠলো, সৌমিকে কয়েকটা কথা বলছিল। সেটা হচ্ছে সৌমি রাজস্বী কে নিয়ে উনি কোনো রকম কথা, আজে বাজে কথা বলতে চাননি, কিন্তু আমি কিন্তু শুনেছি উনিও কিন্তু বলেছেন, ঠিক আছে? তো আজে বাজে কথা বলতে চাননি, অনেক রকমের প্রভোকেশন ওনার ওপরে এসেছিল, ওনাকে ওনাকে প্রভোক করা হয়েছিল, পোক করা হয়েছিল, তবুও প্রমাণ নেই বলে উনি কিন্তু কোনো বাজে কথা বলেননি, ঠিক আছে? প্রমাণ নেই বলে, তাই তো? তাহলে একটা কথা বলি, আজকে পারমিতাকে নিয়ে যে টাইপের কথাবার্তা উনি সোশ্যাল প্ল্যাটফর্মে বলছেন, তাহলে এই লজিকেই বলি যে প্রমাণ কি হয়ে গেছে জিনিসটা, মানে যেটা এখনও investigationএর আন্ডারে, ঠিক আছে? ওনার কথা মতো এফআইআর হয়েছে, ইনভেস্টিগেশন চলছে, তার মানে কি প্রমাণ হয়নি তো? প্রমাণ হয়ে গেলে তো আর ইনভেস্টিগেশন চলে না, সেটা তো প্রুফড। তো তাহলে উনি কি করে পারমিতাকে নিয়ে এই এই সব কথাবার্তা বলছেন, যেখানে উনিই কিন্তু বলছেন সৌমিকে নিয়ে যে আমার কাছে প্রমাণ নেই, আমি তোমাকে নিয়ে বলতে পারি না, তাহলে উনি পারমিতাকে কি করে বলতে পারেন? ও পারমিতাকে উনি বলছেন, সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারেরই রোল প্লে করছেন উনি। হ্যাঁ, পারমিতা কাউকে বলেছে পানুমাসি, বা পারমিতা কাউকে নিয়ে ওই প তয়হস্যি দিয়ে ভিডিও বানিয়েছেন, ঠিক আছে? সত্যি হাস্যকর, সত্যি হাস্যকর। মানে এইটা কি ওনার বলাটা সাজে? মানে উনি আর কিচ্ছু পেলেন না, উনি এই একটা লজিক অ্যাপ্লাই করে দিলেন, ঠিক আছে? তো আমার যেটা বক্তব্য যে ওনার টিম মেম্বাররাও তো ওই জাজ দিদিকে নিয়ে পথ ওই হস্যি করে করে প্রচুর ভিডিও করেছে, তাহলে এদের ব্যাপারটা আজকে দেখা হচ্ছে না কেন? তাহলে সম দোষে তো এরাও দোষী। ও এরা নিজেদের ভুলটাকে ঠিক করে নিয়েছে, মানে এরা নিজে, মানে যখন তখন যে কোনো মানুষ নিজের ভুলটাকে ঠিক করে নেওয়া বা তার কাছে গিয়ে মানে স্বীকার করে নেওয়া আমি ভুল করেছি, তাহলে সেটা সাত খুন মাফ হয়ে যাওয়া, তাই তো? তার মানে আর কিছু ধরা হবে না। আর পারমিতার ক্ষেত্রে কিন্তু সেগুলো সব ধরা হবে। <laughs> তার মানে সেই একই জিনিস হচ্ছে কিন্তু, দেখো মানে ওনার টিমে থাকলে সব ঠিক, কিন্তু ঠিক যেমন মামাইয়ের ক্ষেত্রে ছিল, আজকে মামাই প্রচণ্ড খারাপ, কিন্তু মামাইয়ের এই দোষগুলোই আজকে কিন্তু মানে হাইলাইট করা হচ্ছে, কিন্তু যখন ও টিমে ছিল তখন এগুলোই কিন্তু ওর অলংকার ছিল, তখন কিন্তু এই দোষগুলোকেই এরা কিন্তু বেশ কাজে লাগিয়েছে। আজকে বললে কিন্তু হবে না, মামাই এদেরকে শিখিয়ে দিয়েছে। আরে না না, মামাই কেঁদেছে বলে এরা প্রোটেস্ট করেছে। আরে না না না, মামাই কেঁদেছে বলে প্রোটেস্ট করনি, তোমরাও তোমাদের মতো করে ইউজ করেছো। Give and take boss, give and take. আজকে মামাই কাউকে কিছু শিখিয়ে দিয়েছে, তাই জন্য তোমরা প্রোটেস্ট করে দিলে, কাউকে বাচ্চাকে নিয়ে বাবাকে নিয়ে যা নয় তাই বলে দিলে। আরে তোমরাও তো মামাইকে শিখিয়েছো, আমাকে নিয়ে তো মামাই মানে বিরূপ মন্তব্য করেছিল। আচ্ছা, আমাদের মুনমুনদিকে নিয়েও তো অনেক একটা ভিডিও নামিয়ে দিয়েছিল, তাই তো? তাহলে এগুলো ও কেন করলো? ও এগুলো কেন করলো? তখন কিন্তু তোমাদের শত্রুকে ও অ্যাটাক করেছে, তাহলে ব্যাপারটা তো সমান সমান হলো। তাহলে মামাইয়ের ক্ষেত্রেই সব ধরা হচ্ছে কেন? আবারও বলছি, ভুল কিন্তু মামাইও অনেক করেছে, আমি একবারও ওকে বলছি না, কিন্তু ক্লিন চিট ধরিয়ে দিচ্ছি না, ভুল ওর দ্বারাও হয়েছে, তার মানে সব কিছু ওর ভুল নয়। আর সেখানে এই যে আমাদের আকাশবাণী ম্যাডাম কি করে বলে ভাই, উনি একটা বড় পজিশনে থেকে বা উনি একটা বড় হয়ে ওনার তো বোঝানো উচিত ছিল, ওনার তো বোঝানো উচিত ছিল। তখন তো উনি সোশ্যাল প্ল্যাটফর্মে পর্যন্ত ওকে সমানে সাপোর্ট করে গেছে, সমানে সাপোর্ট করে গেছে। আজকে এসে সব বললে হবে? চুপচাপ ওরা বেরিয়ে গেছিলো গ্রুপ থেকে, ওরা তো একটা টু শব্দও করেনি। আজকে খুঁচিয়ে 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 ওদের উফটা বার করে দিয়ে এখন বলা হচ্ছে তুমি আমাকে নিয়ে এই বলেছ, তুমি আমাকে নিয়ে ওই বলেছ। ওদেরকে বলতে বাধ্য করা হয়েছে তবেই ওরা কিন্তু বলেছে, আদারওয়াইজ ওরা কিন্তু কিছু বলতে চায়নি, ওরা কিন্তু কিচ্ছু বলতে চায়নি। এখন বিষয় হচ্ছে আপনাদের গায়ে লাগছে ও কার সাথে গিয়ে হাত মিলিয়েছে, কার সাথে কথা বলেছে। আরে আপনারাও তো বলছেন, আপনারাও তো বলছেন। আজকে ওই বিউটি লাইফ যে দিদি ভাই, হ্যাঁ, তার সাথে আমার কোনো সমস্যা নেই, তাকে নিয়ে আমি কোনো আজে বাজে কথাও বলতে চাই না, আর বলিও নি। বিউটি লাইফকে নিয়ে তো আপনারাও বাজে বাজে কথা বলেছেন। আজকে বিউটি লাইফ এসে আপনাদের সাথে কথা বলছে, মিশছে, তাদের সাথে আপনাদের সব ঠিক হয়ে গেছে, এখন বিউটি লাইফ সব ঠিক, তাহলে মামাই কেন এরকম করবে? মামাই যদি কারুর সাথে কিছু মিটিয়ে নেয়, নিতেই পারে, নিতেই পারে, তাহলে ওর ক্ষেত্রে দোষ আর আপনাদের ক্ষেত্রে দোষ না। আজকে এই জাস দিদির সঙ্গেও তো এদের অনেক ঝামেলা ছিল, এই যে দুজন দুই পৃথিবী, তাহলে তারা মিটিয়ে নিল, তখন দোষ নয়, তারাও তো অনেক বাজে বাজে কথা বলেছে। আর মানে অন্যের ক্ষেত্রেই দোষ, মানে কি লজিক রে ভাই, কি লজিক এগুলো। তারপরে আর একটা কথায় আসি, সেটা হচ্ছে যে এই যে বলা হচ্ছে যে কালকে জাস দিদি বলল যে এই পারমিতাকে নিয়ে, যে পারমিতা এই পতি বলে ভিডিও করেছে, ঠিক আছে, তাই জন্যই নাকি ওর নাম নিয়ে একটা জিনিস, মানে পয়েন্ট টু বি নোটেড, পতি বলে কারুর নাম নিয়ে কিন্তু ভিডিও করা হয়নি, পানুমাসি বলে কিন্তু কারুর নাম নেওয়া হয়নি, কিন্তু পারমিতার ক্ষেত্রে কিন্তু ডাইরেক্ট নাম নিয়ে এবং চ্যানেলের নাম নিয়ে বলা হয়েছে। দুটো বিষয় কিন্তু আলাদা, ডাইরেক্ট বলা এবং ইনডাইরেক্ট বলা। ডাইরেক্টলি মানে কারুর নাম নিয়ে তাকে এইভাবে মানে কলঙ্কিত করা হচ্ছে, এটার মধ্যে পার্থক্য আছে। হ্যাঁ, সব কিছু গলাবাজি দিয়ে জেতা যায় না, এগুলো গলাবাজি করে জেতা হচ্ছে। আমি এই বিষয়েই একটা কথা বলি যে আমাকে দুজন বলেছিল, তাদের কাছে কিন্তু কোনো প্রমাণ নেই। আজকে যদি আমি ক্লেম করি প্রমাণ দিন, তখনই বলবে কিন্তু আমি কি, আমরা কি নাম নিয়ে বলেছি? আমার কর্মস্থান নিয়ে বাজে বাজে কথা বলা হয়েছে, ঠিক আছে, আমার নাকি, আমি নাকি ওষুধ চুরি করেছি, করে নাকি আমার চাকরিও গেছে, ঠিক আছে। আমি কিন্তু এটা আগেও বলেছিলাম যে প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে, ঠিক আছে। তো ব্যাপার হচ্ছে তাদের দুজনের আমার উপর রাগ ছিল, তারা বলেছে, তারা তো এরকম ফেক উল্টোপাল্টা বলেই দেয়, কোনো প্রমাণ কিন্তু দিতে পারবে না।
সেটাকে সাপোর্ট করে আমি কিন্তু এই জাজ দিদির এগেনস্টে এমন কোনো নোংরা কথা কোনো দিন বলিনি। আমি কিন্তু পথ ঐহস্যি বলে কোনো দিন ভিডিও করিনি, জাজ দিদি জাজ দিদি। এবং আমার কাছে কিন্তু এটাও প্রমাণ আছে, আমাকে বলা হয়েছিল বরঞ্চ পতি বলেই ভিডিও করতে, ঠিক আছে? তো তবুও বলি, আমি কিন্তু কোনোদিন করিনি। হ্যাঁ, ওই কাজলদানিকে নিয়ে আমি ভিডিও করেছি, সেটার কারণটা হচ্ছে টিনাকে নিয়ে উনি বলেছিলেন একটা কথা, যে টিনাকে নিয়ে যেগুলো উনি বলতেন তার বিপক্ষে গিয়ে বলতে গিয়ে আমি একটা কথা একবার বলেছিলাম, ওনার লাইভে উনি বলেছিলেন কাজল দানির ম্যাটারটা নাকি ভিউয়ার্সদের চাপে পড়ে উনি স্বীকার করেছিলেন। মানে উনি যে বলেছিলেন না যে আমি ঘরেও একটা রাখি বাইরেও একটা রাখি, সেইটা উনি জাস্টিফিকেশন কি দিয়েছিলেন যে লোকে ওনাকে নিয়ে এত বাজে কথা বলতো তাই উনি রেগে গিয়ে নাকি এই কথাটা বলেছিলেন, ঘরেও রাখি বাইরেও রাখি। তখন আমি ভিডিওতে বলেছিলাম যে কাজল দানিকে নিয়ে যদি আপনি এরকম কথা বলতে পারেন রেগে গিয়ে, হয়তো হতে পারে টিনাও তাই, টিনা একটা ভুল করেছে, কিন্তু ও একটা কমিউনিটি পোস্ট হয়তো রেগে গিয়েই দিয়েছে, ওর হাজব্যান্ডের ওপর রেগে গিয়ে, কিছু ভিউয়ার্সদের ওপরে রেগে গিয়ে। এই হচ্ছে আমার কথা। কিন্তু এই জাজ দিদি একবার একটা লাইভে আমাকে চেনে না জানে না, ওনাকে আমি কোনো বাজে কথা বলিনি, উনি ওই মরকট, ওনাদের কথা মতো মরকট মানে সঞ্জয়ের ওই গৃহপ্রবেশে যাওয়া নিয়ে এবং সঞ্জয়কে সাপোর্ট করা নিয়ে উনি আমাকে বলে দিলেন ওষুধ চোর। চিন্তা করতে পারো, তোদের দলে তো ওইসব লোকই আছে, ছি ছি ছি, আর কোনো লোক পাসনি, ওষুধ চোর উনি বলে দিলেন। তার মানে এই কালচারটা আপনাদের আছে, আপনাদের এই জিনিসটা চলে। যখন আপনারা দলে থাকেন না তখন অন্যের কথাটা নিজের মুখে বসিয়ে আপনারা কিন্তু বলে দেন। কিন্তু এইটাই কিন্তু আজকে পারমিতার ক্ষেত্রে প্রবলেম হয়ে দাঁড়াচ্ছে। পারমিতা কেন পতি বলেছে, পারমিতা কেন পানু বলেছে, পানুমাসি বলেছে, এটা পারমিতার ক্ষেত্রে দোষ, কিন্তু আপনাদের দলের লোকের ক্ষেত্রে কোনো দোষ নেই, আপনার ক্ষেত্রে কোনো দোষ নেই। মানে আজব তো ভাই, আজব তো। এই লজিক কি চলে? পারমিতাকে নিয়ে জাজ দিদি কোনোদিন কোনো বাজে কথা বলেনি, ভিডিও করেনি, কিচ্ছু করেনি, কিন্তু পারমিতা নাকি ওই কথা বলে বলেছে। তাহলে আমিও তো কোনোদিন জাজ দিদিকে আজে বাজে কথা বলিনি, তাহলে উনি আমাকে নিয়ে জানেন না, চেনেন না, ওনার কাছে কোনো প্রমাণ নেই, উনি বললেন কি করে, কি করে বললেন? এগুলো কি কোনো লজিক? সত্যি কিচ্ছু বলার নেই। আমি একটা কথাই বলবো, বেকার যাও এদের লাইভে, বেকার শুধু শুধু প্রায়োরিটি দিচ্ছ, কিচ্ছু হবে না। না নিজের কথা কেউ শুনবে, যে ওখানে গলা তুলবে ওই ঘিরে ধরে এই করে একেবারে গলা একেবারে তোমার থামিয়ে দেবে। আলটিমেটলি কি হয়, ওই না নেমে যেতে হবে। আমি আগেও বলেছি, এই জন্য আমি না কোনো দিন কমেন্ট করি, না কোনো দিনও লাইভে যাই। আমারও কি বলার মতো কথা থাকে না? আছে প্রচুর বলার মতো কথা, কিন্তু ওনাকে কেন বলতে যাব? উনি কে? উনি কে? আর এই ওয়াইটিতে আমি আগেও বলেছি এটা বহুবার, ওয়াইটিতে এরা সার্টিফিকেট দেওয়ার কেউ না, এদের সার্টিফিকেশনে তুমি সার্টিফাইড হবে। সবাইকে বলছি কথাটা, কে এটা? এরা একটা করে অ্যালিগেশন দেবে আর সেইটা প্রমাণ করতে তুমি দশবার করে লাইভে যাবে। ইচ্ছা করে করে এই জিনিসটা, ইচ্ছা করে করে যাতে আরও কন্টেন্ট তৈরি হয়, লোকে রেগে মেগে ওই লাইভে যায়, সেখানে লাইভটাকে অ্যাটেন্ড করে, ওখানে কমেন্ট করে। আরে কমেন্ট করলেই তো লাইভটা রিচ করবে, যত কমেন্ট করবে তত রিচ করবে। এটাই এদের বুদ্ধি, কিচ্ছু না, কিচ্ছু করতে আসেনি, কন্ট্রোভার্সি করতে এসছে, কন্ট্রোভার্সি কুইন হতে এসছে। ফালতু যত সব বেসলেস, একদম কেউ যেও না। কেউ গিয়ে যদি মনে হয় যে এরা বেসলেস কথাবার্তা বলছে, ignore, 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 ignorance is the best policy. যেও না, নিজের দিমাগ খারাপ, নিজের রাতের ঘুম নষ্ট, কোনো লাভ আছে? কোনো যুক্তিযুক্ত কথা তুমি রিটার্নে পাবে? পারমিতাকেও আমি বলছি, কিচ্ছু পাবে না, কিচ্ছু পাবে না। আমি জানি এই যে এরকম সোশ্যাল প্ল্যাটফর্মে নাম নিয়ে এইভাবে একটা কথা বলে দিলে সত্যি গায়ে লাগে, গায়ে লাগারই কথা, কিন্তু এদেরকে বলে কি হবে? যদি সত্যি সোশ্যাল প্ল্যাটফর্মে বাইরে গিয়ে কিছু করতে পারো করো, আদারওয়াইজ পাত্তা দিও না, পাত্তাই দিও না। চলো এইটুকুই বলবার ছিল। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আসবো কালকে অন্য কোনো ভিডিও নিয়ে, ঠিক আছে? চলো টাটা।